আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব টমেটো কিভাবে সারা বছর সংরক্ষণ করা যায়। ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। টমেটোর সিজনে টমেটো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়, তাই কম দামে অনেকগুলো টমেটো কিনে একসাথে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটোর সিজন ছাড়া কিন্তু টমেটোর দাম অনেক গুণ বেড়ে যায়, আর এরকম ফ্রেশ টমেটো পাওয়াও যায় না। তাই আশা করি এই ভিডিওটা আমাদের সকলের কাজে লাগবে। আমি ঠিক একইভাবে সবগুলো টমেটো কেটে নিয়েছি। আর অন্যদিকে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আর আমি চুলা জালটা কিন্তু বাড়িয়ে রেখেছি। একটা খুন্তির সাহায্যে অনবরত নাড়াতে হবে, না হলে কিন্তু টমেটোটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি 2 থেকে 3 মিনিট টমেটোটা রান্না করে নিব। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার। এই সাদা ভিনেগারটা দেওয়ার কারণে এই টমেটোগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এইভাবে রান্না করে যদি টমেটো ফ্রোজেন করা হয়, আর পরবর্তীতে যখন এই টমেটোটা রান্না করা হবে তখন এর স্মেলটা অনেক ভালো থাকবে। টমেটোগুলো আমি প্রায় 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর চুলা থেকে একটা বোলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর টমেটোগুলো ঠান্ডা হয়ে গেলে এবার আমি একটা আইস ট্রে নিয়ে নিয়েছি। আর আইস ট্রেতে টমেটোগুলো আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এই ট্রেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। আর 6 ঘন্টা পরে আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখুন, টমেটোগুলো একদম জমে শক্ত হয়ে গিয়েছে। সবগুলো টমেটোর কিউব আমি ট্রে থেকে আলাদা করে নিচ্ছি। পরবর্তীতে যে কোনো রান্নার সময় এই টমেটোর কিউবগুলো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। যদি ঠিক এভাবে টমেটো ফ্রোজেন করা হয়, রান্নার সময় কিন্তু বোঝাই যাবে না এটা যে ফ্রোজেন টমেটো। মনে হবে একদম ফ্রেশ বাজার থেকে কেনা টমেটো। আর কালারটাও অনেক ভালো থাকবে। যে কোনো বক্স, পলি ব্যাগ বা জিপলক ব্যাগে রেখে দিতে পারেন কয়েক মাস। এভাবে কিউব করে টমেটো ফ্রোজেন থাকলে কিন্তু রান্নার কিছুক্ষণ আগে নামিয়ে রাখতে হবে না। টমেটোর কিউবগুলো একটার গায়ের সাথে একটা লেগেও যাবে না। যে রান্নায় যতটা দরকার ঠিক ততটাই ব্যবহার করতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।